আপনি সাত্যকি দত্ত?
হ্যাঁ।
ওকে, আপনার লাভ ম্যারেজ?
না, অ্যারেঞ্জড।
বিয়ের আগে বউয়ের সাথে কথা হতো?
হতো, অল্প বিস্তর।
আচ্ছা মিস্টার দত্ত, আপনার ওয়াইফের কোনো প্রেমিক টেমিক ছিল?
না, আমার অন্তত সেরকম কিছু জানা নেই।
আর আপনার? ওকে মিস্টার দত্ত, একটা কথা বলুন, আপনার বউয়ের নামে কোনো পলিসি
ছিল।
কত টাকার?
লাখ দশেক।
ও মাই গড, 10 লাখ। আচ্ছা মিস্টার দত্ত, আপনি সব সত্যি কথা বলছেন তো? আমি যদি বলি যে খুনটা আপনি করেছেন অথবা করিয়েছেন?
মানে মানে কি কি যা তা বলছেন এসব? মানে আপনি আপনি ভাবতে পারছেন যে আপনি কি বলছেন? মানে আমি আমার স্ত্রীকে খুন করব? মানে আপনি...
মিস্টার দত্ত, মিস্টার দত্ত শুনুন, খুনি যতই ধূর্ত হোক না কেন আমার হাত থেকে পার পাবে না। ও, আপনারা এসে গেছেন, নমস্কার। আমি উপমন্যু, আসছি খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা করতে এখন গল্প চ্যানেলে অভীক অর্জুন দত্তের গল্প nikhut khun নিয়ে। আপনারা অবশ্যই গল্পটি শুনবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অবশ্যই জানাবেন যে আপনাদের কেমন লাগলো গল্পটি। আমাকে আবার বেরোতে হবে তদন্তে। ধন্যবাদ।